একসময় মিরপুরের গ্যালারি কাঁপত সাকিব সাকিব স্লোগানে। মাশরাফিকে এক ঝলক দেখার জন্য স্টেডিয়ামের বাইরে মানুষের ঢল নামত। আর তামিম ইকবাল যখন বাউন্ডারি লাইনে দাঁড়াতেন, গ্যালারির গর্জন বুঝিয়ে দিত রাজা মাঠে নেমেছে। আজও স্টেডিয়ামে খেলা হয়, চার ছক্কা হয়, কিন্তু সে আবেগটা আর নেই। দু হাজার পঁচিশ ছাব্বিশ বিপিএল এর দিকে তাকালে একটা অদ্ভুত শূন্যতা কাজ করে। মনে হয় বিরিয়ানি রান্না হয়েছে ঠিকই, কিন্তু তাতে আসল মশলাটাই নেই। সাকিব আল হাসান, মাশরাফি বিন মর্তুজা এবং তামিম ইকবাল বাংলাদেশের ক্রিকেটের এই বিগ থ্রি বিপিএল এর না থাকায় টুর্নামেন্টটি তার আসল জৌলুস হারিয়ে ফেলেছে। আসুন দেখে নেই এই তিনজন আসলে বিপিএল এর জন্য কি ছিলেন আর তাদের ছাড়া বিপিএল আসলে কতটা ফিকে। শুরুটা করা যাক তাকে দিয়ে যাকে বলা হয় বিপিএল এর ম্যাজিশিয়ান, মাশরাফি বিন মর্তুজা। বিপিএল এ তার পরিচয় শুধু একজন পেসার হিসেবে নয়, বরং এমন একজন নেতা হিসেবে যিনি মাটি খুঁড়ে ট্রফি বের করে আনতে জানতেন। বিপিএল এর ইতিহাসের সবচেয়ে সফল অধিনায়কও তিনি। ঢাকা গ্ল্যাডিয়েটর্সের হয়ে দু হাজার বারো ও দু হাজার তেরো সালে পরপর দুবার শিরোপা, এরপর দু হাজার পনেরো সালে নতুন দল কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে চ্যাম্পিয়ন করানো এবং দু হাজার সতেরো সালে রংপুর রাইডার্সের হয়ে ট্রফি জয়। মোট চারবারের বিপিএল চ্যাম্পিয়ন তিনি। মাশরাফি যখনই যে দলে গিয়েছেন সেই দলই ফেভারিট হয়ে উঠেছে। বিপিএল এর একশো দশ ম্যাচে আটানব্বই উইকেট এবং ছশো দুই রান করেছেন মাশরাফি। নড়াইল এক্সপ্রেস যখন খুঁড়িয়ে খুঁড়িয়ে রান আপ নিতেন, তখন হাজারো দর্শক শুধু সেই দৃশ্যটা দেখার জন্যই টিকিট কাটতেন। আজ সেই মাশরাফি নেই, মাঠের সেই জাদুকরী নেতৃত্বও নেই। সাকিব আল হাসান। মাশরাফি যদি হন বিপিএল এর মস্তিষ্ক, তবে সাকিব আল হাসান ছিলেন বিপিএল এর হৃৎপিণ্ড। পারফরমেন্সের বিচারে বিপিএল এর সর্বকালের সেরা ক্রিকেটার নিঃসন্দেহে সাকিব। বিপিএল এর ইতিহাসে সর্বোচ্চ উইকেট শিকারী সাকিব আল হাসান, যার ঝুলিতে আছে একশো উনপঞ্চাশটি উইকেট। ব্যাট হাতেও তিনি পিছিয়ে নেই। টুর্নামেন্টের ইতিহাসে শীর্ষ সাত রান সংগ্রাহকের তালিকায় তার নাম জ্বলজ্বল করছে, যেখানে তার রান সংখ্যা দু হাজার তিনশো সাতানব্বই। কিন্তু সাকিবের অভাবটা সবচেয়ে বেশি বোঝা যায় ইম্প্যাক্টে। তিনি বিপিএল এর ইতিহাসে রেকর্ড চারবার টুর্নামেন্ট সেরা নির্বাচিত হয়েছেন। সাকিব মাঠে থাকা মানেই প্রতিপক্ষ দলের বুকে কাঁপন আর দর্শকদের জন্য বাড়তি উত্তেজনা। রাজনীতি বা বিতর্ক যাই থাকুক, বাইশ গজে সাকিবের অভাব বিপিএল এর কোয়ালিটিতে বড়সড় ধস নামিয়েছে। তামিম ইকবাল। বিপিএল এ ব্যাটিং এর শেষ কথা ছিল তামিম ইকবাল। বিপিএল এর ইতিহাসে সর্বোচ্চ রান সংগ্রাহক তিনি। একশো আঠারো ম্যাচে তার রান সংখ্যা তিন হাজার আটশো পঁয়ত্রিশ। দু হাজার উনিশ সালের ফাইনালে তার খেলা একশো একচল্লিশ রানের অপরাজিত ইনিংসটি আজও বিপিএল এর ইতিহাসে সেরা ইনিংস হিসেবে বিবেচিত হয়। এমনকি দু হাজার চব্বিশ সালে তিনি ফরচুন বরিশালকে সামনে থেকে নেতৃত্ব দিয়ে তাদের প্রথম শিরোপা জিতিয়েছিলেন এবং টুর্নামেন্টের সর্বোচ্চ রান সংগ্রাহক হয়ে টুর্নামেন্ট সেরা হয়েছিলেন। তামিম না থাকা মানে টুর্নামেন্টের ওপেনিং স্লটে সেই ক্লাসিক কাভার ড্রাইভের অভাব, সেই লড়াকু মানসিকতার অভাব। এখন প্রশ্ন হলো, তাদের না থাকায় ক্ষতিটা আসলে কোথায়? বিপিএল একটি ফ্র্যাঞ্চাইজি লিগ, কিন্তু বাংলাদেশে বিপিএল কখনোই আইপিএল এর মতো দলভিত্তিক ফ্যান বেস তৈরি করতে পারেনি। এখানকার মানুষ রংপুর বা কুমিল্লাকে সমর্থন করে না, তারা সমর্থন করত মাশরাফির রংপুর বা তামিমের কুমিল্লাকে। দু হাজার পঁচিশ ছাব্বিশ সালে এসে যখন এই তিন মহাতারকা নেই, তখন সাধারণ দর্শক নিজেকে কোনো দলের সাথে কানেক্ট করতে পারছেন না। রাজনৈতিক পট পরিবর্তন এবং ব্যক্তিগত কারণে তাদের এই অনুপস্থিতি বিপিএল এর টিআরপি এবং ব্র্যান্ড ভ্যালুতে বড় ধাক্কা দিয়েছে। স্পন্সররা আগ্রহ হারাচ্ছে, কারণ টিভিতে বিজ্ঞাপন দেখানোর জন্য যে দর্শক দরকার তা এখন আর আগের মতো নেই। নতুনরা আসছেন, খেলছেন, কিন্তু সাকিব, তামিম, মাশরাফি যে স্টারডম বা লার্জার দেন লাইফ ইমেজ তৈরি করেছিলেন তা আর কখনোই তৈরি করা সম্ভব না। ক্রিকেট একটা খেলা মাত্র, কিন্তু বাংলাদেশে এটি আবেগের আরেক নাম। আর সেই আবেগের তিন প্রধান কারিগর যখন মঞ্চে নেই, তখন নাটকটা কিছুটা প্রাণহীন মনে হওয়াটা স্বাভাবিক। বিপিএল হয়তো চলবে, নতুন চ্যাম্পিয়ন আসবে, কিন্তু সাকিব, মাশরাফি এবং তামিম এই তিন নক্ষত্র ছাড়া বিপিএল যেন তার নিজস্ব ছন্দের অর্ধেকটাই হারিয়ে ফেলেছে।